শারদীয় নবরাত্রির শেষ দিন মহানবমী। জ্যোতিষশাস্ত্রে দুর্গা নবমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রচলিত ধারণা, দুর্গার আশীর্বাদ লাভের জন্য এই তিথির বিশেষ মাহাত্ম্য। পূজার্চনা এবং টোটকার মাধ্যমে দুর্গাকে প্রসন্ন করে নিজের সমস্ত মনস্কামনা পূরণ করতে পারেন সকলে। মহানবমীতে কোন উপায়ে দুর্গার কৃপা পাবেন জানুন। দীর্ঘদিন ধরে কোনো রোগে জড়িয়ে থাকলে বাড়ির আগ্নেয় অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণে প্রদীপ জ্বালান এবং দুর্গাকে স্মরণ করুন। এর ফলে রোগ থেকে মুক্তি পাবেন এবং শত্রুরাও ধ্বংস হবে। মহানবমী তিথিতে দুর্গা সপ্তশতীর উত্তর চরিত্র পাঠ করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। মহানবমী তিথিতে বাড়িতে কুমারী কন্যাদের খাবার খাওয়ান। দুই থেকে দশ বছরের নটি মেয়েদের বাড়িতে ডেকে এনে ভোজন করান। এর ফলে জীবনে প্রচুর সুখ সমৃদ্ধি অর্জন করতে পারবেন। সংকট দূর করার জন্য গঙ্গা জল দিয়ে দুর্গা প্রতিমাকে স্নান করাতে হবে। তারপর ভক্তি ভরে দুর্গা স্তোত্র পাঠ করতে হবে। এর ফলে ধনধান্যে ঘর ভরে উঠবে। নবমী তিথিতে উত্তর দিকে মুখ করে হলুদ আসনে বসুন। তারপরে দুর্গার মূর্তি বা ছবির সামনে নটি প্রদীপ জ্বালান। তারপর প্রদীপের সামনে লাল রঙের চাল বিছিয়ে দিন। তাতে শ্রী যন্ত্র স্থাপন করার পর লক্ষ্মী মন্ত্র জপ করুন। তারপরে বাড়ির মন্দিরে সেই স্ত্রী যন্ত্র স্থাপন করুন। এর ফলে আকস্মিক ধন লাভের পথ প্রশস্ত হবে। মতে নবরাত্রি নবম দিনে দুর্গাকে স্বরূপ সিদ্ধিদাত্রীর পুজো করা হয়। দেবী পুরাণ অনুসারে তার শিব সিদ্ধি লাভ করেন, যার ফলে মহাদেব অর্ধনারীশ্বর রূপ ধারণ করেন। পুরাণ অনুযায়ী দুর্গার আটটি সিদ্ধি হল অনিমা, মহিমা, গরিমা, লঘিমা, প্রাপ্তি, প্রকাম্য, ঈশিত্ব এবং বশিত্ব। সমস্ত দেবদেবী, ঋষি, গন্ধর্বরা সিদ্ধিলাভের জন্য সিদ্ধিদাত্রীর পুজো করেন। নবমী তিথিতে সিদ্ধিদাত্রীকে হালুয়া, লুচি, কালো ছোলা, ফল, পায়েস এবং নারকেলের ভোগ নিবেদন করা উচিত। এদিন বেগুনি বা জাম রঙের পোশাক পরা শুভ। জ্যোতিষশাস্ত্রে দুর্গা নবমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রচলিত ধারণা, দুর্গার আশীর্বাদ লাভের জন্য এই তিথির বিশেষ মাহাত্ম্য। পূজার্চনা এবং টোটকার মাধ্যমে দুর্গাকে প্রসন্ন করে নিজের সমস্ত মনস্কামনা পূরণ করতে পারেন সকলে। মহানবমীতে কোন উপায়ে দুর্গার কৃপা পাবেন জানুন। দীর্ঘদিন ধরে কোনো রোগে জড়িয়ে থাকলে বাড়ির আগ্নেয় অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণে প্রদীপ জ্বালান এবং দুর্গাকে স্মরণ করুন। এর ফলে রোগ থেকে মুক্তি পাবেন এবং শত্রুরাও ধ্বংস হবে। মহানবমী তিথিতে দুর্গা সপ্তশতীর উত্তর চরিত্র পাঠ করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। মহানবমী তিথিতে বাড়িতে কুমারী কন্যাদের খাবার খাওয়ান। দুই থেকে দশ বছরের নটি মেয়েদের বাড়িতে ডেকে এনে ভোজন করান। এর ফলে জীবনে প্রচুর সুখ সমৃদ্ধি অর্জন করতে পারবেন।
সংকট দূর করার জন্য গঙ্গা জল দিয়ে দুর্গা প্রতিমাকে স্নান করাতে হবে। তারপর ভক্তি ভরে দুর্গা স্তোত্র পাঠ করতে হবে। এর ফলে ধনধান্যে ঘর ভরে উঠবে। নবমী তিথিতে উত্তর দিকে মুখ করে হলুদ আসনে বসুন। তারপরে দুর্গার মূর্তি বা ছবির সামনে নটি প্রদীপ জ্বালান। তারপর প্রদীপের সামনে লাল রঙের চাল বিছিয়ে দিন। তাতে শ্রী যন্ত্র স্থাপন করার পর লক্ষ্মী মন্ত্র জপ করুন। তারপরে বাড়ির মন্দিরে সেই স্ত্রী যন্ত্র স্থাপন করুন। এর ফলে আকস্মিক ধন লাভের পথ প্রশস্ত হবে। মতে নবরাত্রি নবম দিনে দুর্গাকে স্বরূপ সিদ্ধিদাত্রীর পুজো করা হয়। দেবী পুরাণ অনুসারে তার শিব সিদ্ধি লাভ করেন, যার ফলে মহাদেব অর্ধনারীশ্বর রূপ ধারণ করেন। পুরাণ অনুযায়ী দুর্গার আটটি সিদ্ধি হল অনিমা, মহিমা, গরিমা, লঘিমা, প্রাপ্তি, প্রকাম্য, ঈশিত্ব এবং বশিত্ব। সমস্ত দেবদেবী, ঋষি, গন্ধর্বরা সিদ্ধিলাভের জন্য সিদ্ধিদাত্রীর পুজো করেন। নবমী তিথিতে সিদ্ধিদাত্রীকে হালুয়া, লুচি, কালো ছোলা, ফল, পায়েস এবং নারকেলের ভোগ নিবেদন করা উচিত। এদিন বেগুনি বা জাম রঙের পোশাক পরা শুভ।